ভাষাতে, মানে আছে না একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে, আপনাকে আগে জিজ্ঞেস করবে ভাইয়া যে কি হয়েছে বা কি ব্যাপার, কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে।
Male or female?
Female definitely, এবং সেটা কে ছিলেন এটা আসলে সবাই জানে, এটা পরবর্তীতে এসছে।
Okay. Okay.
যদি সেখানকার ফোন রেকর্ডগুলো বের করা হয় তাহলে এটা ইজিলি বের হবে।
আজকের হট খবর, বুবলি একটি শোতে গিয়ে সাংবাদিকদেরকে বলে যে আমি এর কোনো পদক্ষেপ নিচ্ছি না, আমাকে নিয়ে এত গসিপ করছে তবু কিছু বলছি না, কিন্তু এবার একটি পদক্ষেপে যাব আমি। অপুকে ইঙ্গিত করে কিছু বাজে মন্তব্যও করে, তারপরে যেন অপুর মনে ক্ষিপ্ততা চলে আসে। অপু আবার বুবলিকে ফোন কলে আজে বাজে কথা বলে। বর্তমান সময়ে বুবলিকে নিয়ে যেন নানান গুজব ছড়াচ্ছে, নানান গসিপও হচ্ছে। একটি হোয়াইট কালারের ড্রেস পরে যেন মনে হচ্ছে বুবলি প্রেগনেন্ট, এটা নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছে। কেউ বলছে বুবলি গোপনে আবারও প্রেগনেন্ট হয়েছে, আবারও কেউ বলছে না জেনে বাজে মন্তব্য করাটা ঠিক নয়। এত কিছু হয়ে যাওয়ার পরেও বুবলি এ ব্যাপারে কোনো মুখ খোলেনি। তাহলে কি ধরেই নেওয়া যাবে যে বীরের মতো এবারও গোপনে প্রেগনেন্ট হয়েছে? আর এই সব শোনার পরই যেন বুবলির উপর ক্ষিপ্ত হয় অপু বিশ্বাস। ফোন কলে বুবলিকে গালিগালাজ করে, সেটা বুবলি একটি টিভি শোতে গিয়ে প্রকাশ্যে আনে। বুবলি এসব কথা মিডিয়ায় বলার পরে এখন পর্যন্ত অপু বিশ্বাস কিছু বলেনি। অপু বিশ্বাস কি আবারও বুবলিকে গালিগালাজ করবে না কোনো আইনি পদক্ষেপ নেবে? বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।